হজনে নামাজ বুঝি হন, হজনে রোজা বুঝি হন, হজনে যাকাত বুঝি হন, হজনে হজ বুঝি হন, হজনে এহরাম বুঝি হন, হজনে তাওয়াফ বুঝি হন, হজনে রমল বুঝি হন, হজনে সাফা বুঝি হন, হজনে মারওয়া বুঝি হন, হজনে তাকবীর বুঝি হন, হজনে রুকু বুঝি হন। যাইনি দেরি বুঝি। নামাজ আমরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমরা জোরে বলেন না, নামাজ যে পাঁচ ওয়াক্ত ফরজ সেটা আমরা সবাই, নামাজ পড়লে কি নিয়ামত সেটাও কম বেশি আমরা সবাই, নামাজ না পড়লে মায়ের কারে বলে কত প্রকার ও কি কি সেটাও কম বেশি আমরা সবাই। তো মুসল্লি নাই কেন? কিসের অভাব? এলাকার মানুষ নামাজ ফরজ জানে না সেজন্য মসজিদে যাচ্ছে না? না, নামাজটা কি জিনিস সেটা আমরা বুঝাইতে পারি নাই। এবার আসেন, যারা নামাজ ফরজ জানে তাদেরকে টেনেও মসজিদে আনা যায় না। পার্থক্যটা একটু দেখবেন জানা এবং বুঝার মধ্যে। যারা নামাজ ফরজ এটা জানে, পাঁচ ওয়াক্ত পড়তে হয় সেটা জানে, তাদেরকে টেনেও মসজিদে আনা যায় না। আর যারা নামাজটা বুঝতে পেরেছে, ওই বুঝার কারণে মওলার প্রেমে পড়েছে, তারা পাঁচ ওয়াক্ত তো পড়ে পড়ে রে ভাই, সারাটা রাত কম ঘুমিয়ে মওলার দরবারে নফল নামাজের মাধ্যমে রাত কাটাই দিচ্ছে। এবার দোনোটা একই দেশের মানুষ, একই এলাকার মানুষ, একজনকে টেনেও মসজিদে আনা যাচ্ছে না, আরেকজনকে সিজদা থেকে তোলাও যাচ্ছে না। এবার প্রশ্ন করলাম, ভাই আপনি কেন সিজদা থেকে উঠেন না? বলে যে নামাজে এমন স্বাদ, বুঝার পর থেকে আর সিজদা থেকে মাথা তুলতে ইচ্ছা করে না, তুলতে ইচ্ছা করে না, মনে হয় যেন সিজদার মধ্যে দিনটা কাটিয়ে দিই, রাতটা পার করে দিই, ক্ষুধাটাও যেন সেখানে নিবারণ হয়ে যায়। আর আমি এখন আল্লাহর দরবারে এমন ফরিয়াদ করি, সিজদার মজা পাওয়ার পর থেকে আল্লাহ একদিন না একদিন কোনো না কোনো ভাবে তো মৃত্যুটা হবে, আল্লাহ আমার মৃত্যুটা তুমি সিজদা অবস্থায় দিও, সিজদা অবস্থায় দিও, সিজদা অবস্থায় দিও। এবার সেই বান্দার সে আকুতি দেখে পাশের জন জিজ্ঞেস করে, ভাই আপনার মানুষ তো মরতে চায় না, আপনি মরণকে এমন ভাবে চাচ্ছেন কেন? তখন সে বলে, আরে সিজদার এত মজা, মৃত্যুর কষ্ট পর্যন্ত সেখানে অস্তিত্বই থাকবে না। কিসের কারণে? বুঝেছে। সুবহানাল্লাহ বলেন না। এবার একই কথা আমরা অনেক কথাই জানি, কিন্তু কখনো মিলাই দেখি না বলে অনেক কিছু আমাদের মাথা থেকে ছুটে যায়। আমাদের শিক্ষক যারা স্কুল কলেজে পড়েছেন, মাদ্রাসায় পড়েছেন, আমি আপনাদের একটা কথা বলছি, দেখেন মনে পড়ে কিনা। আমাদের বেশিরভাগ শিক্ষকরা আমাদেরকে একটা কথা বলতেন, এই গড়গড়ায় না পড়িস, আয়কা হইতাম বুঝি ফর কি কর, এই অঙ্ক মুখস্থ নকরিস। এবার স্যার হাজার তখন একখান কিছু করানোর পরে একখান হতা ফুসর করে, এ তো হই বলি তো এখানে মাথন অঙ্ক এগিন শেষ করে ব্ল্যাক তারপর ফুসর করে, জোরে হন না, আরো জোরে। স্যার তো হনদিন ন হয় জানিস না। ও স্যার কিয়া জ্ঞান অর্জন করতে মাইসি রে, জ্ঞান মানি জানা তো জানু না না হইবে বুঝছু না কা হইতে লাগবো। হতটা গাদার ঘরের গাদা, জানিলে বেজালত ফরিবি, বুঝিলে তুই অন্য জনের বুঝাইতে রে। এবেলাইন হজনে নামাজ বুঝছি হন, হজনে রোজা বুঝছি হন, হজনে জাকাত বুঝছি হন, হয়জনে হজ বুঝছি হন, হয়জনে এহরাম বুঝছি হন, হয়জনে তাওয়াফ বুঝছি হন, হয়জনে রমল বুঝছি হন, হয়জনে সাফা বুঝছি হন, হয়জনে মারওয়া বুঝছি হন, হয়জনে তাকবীর বুঝছি হন, হয়জনে রুকু বুঝছি হন। জানি দেরি বুঝি শেষ হন না বেগিন। আচ্ছা একখান হতা হলে ওনারা বুঝিবেন, নামাজ জান্নাতর যেদুন মানুষ হই এদুন এক কুত্তর সাবি হইলে সাবি ব্যান্ডে চলি নয় নব আর কেন জোর না। নামাজ জান্নাতর, নামাজ পড়লে হন্ডে যায়, জোর হন না, নামাজ পড়লে হন্ডে যায়, বুঝি বুঝি উত্তর দিবে, নামাজ পড়লে হন্ডে যায়। যারা নামাজ পড়ে সমাজে তার একখান নামে ডাহেন কি? মাশাআল্লাহ, আরো জোরে। এবার প্রশ্ন করি, জোরে জোরে উত্তর দেন, নামাজ জান্নাতর, নামাজ পড়লে হন্ডে যায়, নামাজ যারা পড়ে তারা কি ডাহে? তাহলে এই হতা তারা বেগুন একমত যেতে হয়। এবার একখান প্রশ্ন করি, প্রশ্ন বুঝি বুঝি উত্তর দিবে। বেগ নামাজি কি জান্নাতি? তাহলে তুই একখান আগে হইতো না নামাজ পড়লে জান্নাতি, আবার হইতে কোথায় বেগ নামাজ জান্নাতি ন, তুই এক মুখে হতা হইলে দেয়। যতই হচ্ছে কর, যতই দল কর, অবদ্দা তুই নিজেও জানো বেগ নামাজি জান্নাতি। এবার অন্যের গান বাদ দাও না, নিজের গান প্রশ্ন করো না, আই নামাজি কি জান্নাতি না? উত্তর কি তো আরে মা অনে সিদ্ধান্ত লইন দে বেগ নামাজি জান্নাতি। আচ্ছা সহজ করে দি, অনে সিদ্ধান্ত লইন দে বেগ বোতলওয়ালা জান্নাতি ন। তাহলে অনতুন বাবাম ফরিব দে ইতে জগ নজগ ভাই, আর তো তো বোতল আছে, আমি জানি না নজার আগে হ আগে হ নিজে বাঁচিলে এবেলাইন। আপনারা নিজেরাই বলেছেন নামাজ যারা পড়ে তাদেরকে জগতে নামাজি নামে ডাকে। এবার প্রশ্ন, সব নামাজি কি জান্নাতি? আপনারাই বলছেন ন। তাহলে আপনাকে বুঝতে হবে, যেহেতু আমার জানা সব নামাজি জান্নাতে যাবে না, সুতরাং কোন নামাজি জান্নাতে যাবে আগে আমাকে সেটা বের করতে হবে।
আল্লাহর ওয়াস্তে একটু ফিরে আসেন, একটু ভাবেন, তর্ক নয়, ঝগড়া নয়, প্রেম দিয়ে একটু চিন্তা করেন। এবার আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করে আপনারা উত্তর দিবেন। নামাজ অবস্থায় হাত খুলে ফেললে নামাজ থাকবে? আওয়াজটা একটু বড় হবে না? নামাজ অবস্থায় হাত খুলে ফেললে নামাজ থাকবে? তাহলে সবার আমরা একমত যে নামাজ অবস্থায় কেউ যদি হাত খুলে ফেলে তাহলে নামাজ থাকবে না। সামিআল্লাহু লিমান হামিদা। না হত হাত কি বাঁধা না কোলা? নামাজ তো শেষ ফানলার। তো ওনারা হইন ধরানো না, নামাজ মধ্যে হাত খুলি ফেলেলে নামাজ নতাইব, ইয়া আবার আছে কা হইতে লাগবো। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, জান্নাতের ডিলার আল্লাহ আপনাকে আমাকে কাউকে দেয় নাই। আমার কথাই আল্লাহ কাউকে জাহান্নামে দিবে না, আপনার কথাই আল্লাহ কাউকে জান্নাত দিবে না। জান্নাত দেওয়ার দায়িত্ব যেহেতু আল্লাহ নিয়েছেন, বিচারের ব্যবস্থা তিনি রেখেছেন, সুতরাং কেউ কাউকে জাহান্নামী বলে নিজে জাহান্নামী হওয়ার দরকার নাই, বরং এতটুকু বলেন আল্লাহ ওকে জান্নাত দাও, ওকে জান্নাত দাও, ওকে জান্নাত দাও, আল্লাহ আমার শত্রুটাকে জান্নাত দাও। আল্লাহ হয়তো খুশি হয়ে আপনার দোয়াটা দেখে আপনাকেও জান্নাতি বানায় দিবে। হাই হাই হাই, এটার নাম ইসলাম। অনেকে আমার কথায় কষ্ট পাচ্ছেন, কিন্তু কিছু করার নাই, বাস্তবতার সামনে আসতেই হবে। আজ না হয় কাল আসবেই আসবে, এনি how আসবে। একটা কথা মনে রাখবেন আমার ইমানদার ভাইয়েরা, দিন যত সামনে যাবে, বিজ্ঞান যত উন্নতির দিকে যাবে, অনাবিষ্কৃত বিষয় যত আবিষ্কার হতে থাকবে, আমাদের ইসলাম যে সত্য, আল্লাহর বাণী যে সত্য, নবীজির বাণী যে সত্য, সেটা দিন দিন প্রমাণ হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। দিন যত সামনে যাবে, নবীজির বাণী যে, আল্লাহর বাণী যে সত্য, সেটা প্রমাণ হতেই থাকবে। এটা আমরা অলরেডি দেখা শুরু করে দিয়েছি। সুবহানাল্লাহ। এমন ধর্ম আমরা পেয়েছি, মূল্যায়ন করতে জানছি না বলে আমরা পিছনে পড়ে যাচ্ছি। আল্লাহ আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুন। ভাইয়েরা, আমি শেষ করে দিব, দুইটা বাজের, দুইটা বাজছে তো, হ্যাঁ দেখুনি দুই লাইন বেশি বুঝে আছে। এটা হদুন আছে তা বললো সহ্য করে এসে উন হতে তিনটা পর্যন্ত চলক। তা হতে কি আরে হতে আয় যাইতে যাইতে তুই যান ঘুম যাবি, নইলে আয় যদি যাই আবার শুরু করি বোধ হয়। সাহেব বেগুনে মিলিয়ে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়ানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা যাই যদি মোর তন জানো এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা। উচ্চ আওয়াজ একবার হন মারহাবা। আই কিনলে বিরতি বিধি হত্যারন না শুনুন, হদুনতুন উড়ি যাইবার দরকার, এতাল্লাই যাইবে সুযোগ দিয়ে দি। কারণ ওয়াইস চলন অবস্থা উড়ি গেলে আর পাইয়া জানা দিয়ে অসুন্দর হষ্ট হইলেও বইতে কি। এবার অনারা হবেন উচ্চুকা ফেসাব টেসাব নাই হানলার হদুন আছে, উচ্চু গেলে ডাক দি বয় দে, এই ব আছি বে কিল্লে উঠে না জানন না, ডায়রিয়া তো ইত্যারে জানা মাতাকা ইবে তো এন্ডাইসিতে উড়ি বেললে ন, যেহেতু উড্ডিবে উঠটি আর তো বুঝম ফরবি নিশ্চয় হন হারন মনে করেন হনজ্ঞ বাপ এন্ডা ইয়ের বসছি মাহফিলত আসছি, হঠাৎ করে করতন ফোন আসছি, ওয়া তোমার ফতন অসুখ অসুখ লাগে আঙ্গি মাহফিল যাব না করত যাব, অন যদি হন এই উঠু গেলে বা বা হবু না। এতাল্লাই মনোযোগী ছাত্র পাঁচজন হইলেও যথেষ্ট, অমনোযোগীর এক লাখেরও দরকার। আমি প্রায় সময় তার যারা মাহফিলে আগে উন্ননি তারা জানে নাই, মাইকত মিদ্যে একখান হতা হয় ওয়া যারা গরত বইতে কেউ গরত বইতে হ, যারা দোয়ানত আছো চা হ, খবরদার মাহফিলত নোয়াইবে। প্রায় সময় আমি হতাইন হই মাহফিলত তার বাদ্দা মাহফিল কমিটি হতে মা বেগুনে ডাহে তুমি হুজুর নডাকতে লাগবে হয়তো ওয়া আইনের দরহার নাই, হান্নান মাইকত লাগা রাখো মন্নান দি অন্য শেষ। হেদায়তম ফরত দাও ভাই, বুঝম ফরত দে, কি গরম ফরত দে জাননত দরহার। এবার স কাহিনী আর ভাই ওয়াইজত আসছি মাহফিল কমিটি ফিসি তাইয়ের হানা হানা হতে হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ লই ওয়াইজ করছেন। এবার হুজুর ওয়াইজ করে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, শোনাত একজন হতে জানি তো। এবার হুজুর হতে আসসালাতু মিফতাহুল জান্নাহ, তো হতে আরবি হইতে নো বুঝি যেটা অর্থ হই নামাজ জান্নাতের চাবি, গুরুত্ব নিয়ে তো ওয়াইস মানে কি? অজানারে জানন, জাননরে জাননের নাম ওয়াইস নহয় বদ্দা, অজানারে জানন হাবাই দন। সিডিঙ্গা বাসা হতে কেলারে হাবাই দিয়ে এবারে ফরাই এবারে গোল করে হাব শুনলে কেলা হাবাই দিয়ে হদ এই বে। তাহলে অনারা যাতে উজুরকলের বিষয় ইন্ধন ওই লরি সরি অদত লরি লরি জরিয় দর মানুষরা মানুষ অমানুষরা মানুষ বানাইবার একখান মাধ্যমের নাম মাহফিল। এবার মাহফিলের বিষয় কি কি সন, এবারে কমন বিষয় মা বাবার খেদমত। বিষয় মিলেন না সন না, মা বাবার খেদমত, সুদ, ঘুষ, এই বিষয় ওয়াইজ চলে না না চলে? জোর হন না বাজে, জোর হন না। তারপরে আর কি আছে? নামাজ, তারপরে আছে রোজা, তারপরে আর কি কি বিষয় আছে? ও নারীদের পর্দা। অনার জীবনে যেদিন ওয়াইজ করছেন বেশিরভাগ নারীদের পর্দা আছিল কেন? অনার জীবনে থব পুরুষের পর্দার ওয়াইজের ফাইন হন না হয়, না হয় এনে আইলাই নারীর পর্দা। তো নারীর পর্দার আগে তো পুরুষের পর্দা ইয়ে না নয়, যার কারণে ও ইয়ারা এক জায়গায় গুড়ি দি গুড়ি দি ওয়া বিষয় যদি দিত মন চায়, এখন তুমি বিষয় দিবে দে বিজ্ঞানের আলোকে কোরআন। আর কেন জোরে না হতো সুবহানাল্লাহ। বিষয় দিতে মন চাইলে বিষয় দিবেন দে, মানবের জীবনে সুন্নতের উপকারিতা বিজ্ঞান দ্বারা প্রমাণ করুন। তো না বিষয়, তো না বিষয় কিয়ামত কিভাবে হবে, বিগ ব্যাং কিভাবে হয়েছে, কোরআনের আলোকে আমাদেরকে জানিয়ে দিন। তো না শিক্ষিত সমাজের ফকল হব তো বুক আর বিজ্ঞানে হইতে জিয়েন ইসলামের কোরআনত কি হতা আছে দর করে হন না। এবার শুধু ওনারা কেন ছোট্ট একটা মজার বিষয় হয়, ওনারা জানন দে জাননিয়েন হইম দে।